মৈনুদ্দিন চিষ্টির আহমতুল্লাহ জ্য়ালাইর মা প্রথম দিন ময়নুদ্দিন চেষ্টিকে দেখার পর নব্বই হাজার হিন্দু এক দেখায় কালেমা পরে মুসলমান হয়েছে মইনু দিন চেষ্টি বলতেছে মা গো অ মা আজকে আমার চেহারা দেখে নব্বই হাজার হিন্দু কালেমা পরে মুসলমান হয়ে গেছে মা বলতেছে বাবা মহিনুর এটা তোমার কোনো বাহাদুরি নয় বাহাদুরিটা আমি মার কারণ আমি মা তোমার আমি মা তোমাকে কোনো দিন অজু সারাদ করাই নাই এটা আমি মার বাহাদুরি মনে তিন মা’র পাঁচ জোরে জোরে কাম দেয়ার কই মা ও মা তোমার বুজুর্গির কারণেই আল্লাহ আমাকে কবুল করেছে জহা আল্লাহ এজন্য আমার সন্তান কেমন হবে এটা নির্ভর করবে মায়ের উপর আমার সন্তান কেমন হবে নির্ভর করবে বাবার উপর বাবার চেয়েও মায়ের আসরটা বেশি পড়ে ধূধপান করায় মা এই সময়টা তো সন্তান মার পাশে ছিল কুতুবুদ্দিন বক্তিয়ার কাকির মা সন্তান পেটে থাকতেই এই পনেরো পাড়ার হাফিজ হয়ে গেছে কেমনে মা সেটা জানে না অভিজ্ঞর অভিজ্ঞতার আলোকে বলেন পেটে সন্তান নিয়ে যদি মা পর্দার ভিতরে থাকে তাহলে এই সন্তান বড় হওয়ার পরে মেধাবী হয় জ্ঞানী হয় সন্তান পেটে নিয়ে যদি মা বেশি বেশি গান শুনে যুব এই সন্তান বড় হওয়ার পরে গান প্রিয় হয় কিন্তু পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি কোরআন পরে সন্তান অল্প দিনে উস্তাদ বলতেছে ও কুতুবুদ্দিনের মা তুমি তোমার সন্তানকে আলি পাতা শিখাইতে বলছো কিন্তু তোমার কুতুবুদ্দিন আল্লাহর কালামের সুরে বাকারা শুরু করে দিল তুমি বলছো আলিব্বা তা কিন্তু তোমার কুতুবুদ্দিন তো সুরে বাকারা তেলাওয়াত শুরু করে পনেরো পারা আমার সামনে এক বসা হিফজ শোনায় দিছি আমি জিজ্ঞেস করেছিলাম বাবা কুতুবুদ্দিন আরো পর আরো পর আরো পর কুতুবুদ্দিন কয় জি আমি এত দূরই মুখস্থ করছি মাগো কেন তুমি মজা করেছো কেন ঠাট্টা করেছো কেন তুমি বলেছো আলি পাতা শিকামু যেখানে তোমার সন্তান পনেরো পারার হাফিজ আমাকে কেন তুমি যা বললে আলিব্বা শিকামু মার সাথে সাথে আল্লাহর মা চোখের পানি ধরায় কৌস্তি কুদার কোসব আমি মা নিজেও জানি না আমার কুতুবউদ্দিন কেমন করে পনেরো পারার হাফিজ হয়েছে তবে আমার যত্তুর মনে পড়ে আমার কুতুবুদ্দিনকে আমি যখনই দুধ পান করাইছি তখনই কোরআন তেলাবাদ করছি আমি মা ছিলাম পনেরো পারার হাফেজা আমি যখনই কোরা আমি যখনই দুধ পান করাইছি আমার কুতুবুদ্দিন তখন গান শুনে নাই নাচ দেখে নাই বেহুদা কোনো কথাও শুনে নাই দুধ পান করেছে মার আর কান্দিয়া মায়ের পুর আন তিলাওয়াত শুনছে মনে হয় দুধের সাথে কোরআন তিলাওয়াত দেয় ঢুকছে দুধের সাথে মনে করে কোরআন তিলাওয়াত যায় ঢুকছে বাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম শুনে কতটা দরকার একজন মা দিনদার হওয়া কতটা দরকার একজন বউ দিনদার হওয়া যার কারণে আজকে মেহনত মহিলা মাদ্রাসে নিয়ে এত বেশি যদি মা দিনদার হয় ওরা ঘরটা দিনের উপরে ওটা সহজ হয়ে যায় ছোট শিশু দেখবেন মা যদি নামাজে দাঁড়ায় ছোটো বাচ্চাটা মার সাথে নামাজে দাঁড়ায় যায় জোরে বলেন মা যদি মাথায় কাপড় ওরনা দিয়ে চলেন বোরখা পরে চলেন দেখবেন মেয়েটা বুঝে না এরপরও বাপরে কয়েক আব্বা আমারও একটা ওরনা আইনা দাও। কাপড় পরে মেয়েটাও মাথায় কাপড় পরে মা যদি কোরআন পরে ছোট্ট বাচ্চাটা মার পাশে কায়দা নিয়ে বসে যায় শিশুকালে আমার সন্তান আমাকে ঘরের মধ্যে সবার আগে দেখলো মা তার সর্বপ্রথম শিক্ষক বাবা হলো তার জীবনের সর্বপ্রথম শিক্ষক ঘর হলো তার জীবনের প্রথম বিদ্যালয় শিশু বাচ্চারা সব জীবনের প্রথম শিক্ষকের কাছ থেকে প্রথম মাদ্রাসা আর স্কুলে যা শিখে মরণ পর্যন্ত আসর করে এটা কখনো ভুলে না এজন্যই মার দিনদারিটা এত বেশি প্রয়োজন আর স্বামী স্ত্রীর ভিতরে ঝকড়া চলবে না গালাগালি চলবে না মহব্বত থাকবে ভালোবাসা থাকবে স্বামী স্ত্রীর ভিতরে যত ভালোবাসা থাকবে সন্তানের মেধা শক্তি তত সুন্দর হবে স্বামী স্ত্রীর ভিতরে যদি ঝগড়া হয় তাহলে এই বদ আসর সন্তানের উপরে পড়ে মা যদি দেখে বাপরে গালি দিসে সন্তান যদি দেখে বাপেও মা রে গালি দিসে এই গালিটার যতটা ক্ষতি পাপমার হয় এর বেশি ক্ষতি সন্তানের হয় ঠিক আপনার রহমতের নবী আম্মা জানদের সাথে কত সুন্দর চলছেন ঘরের পরিবেশটাই জান্নাতি পরিবেশ ছিল ভালোবাসা মহাব্বত ছিল স্বামী স্ত্রীর ভিতরে আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আল্লাহ তাহ আনহা বলেন রসুল যখন ঘরে ঢুকতেন তখনই নবীর মুখে মুসকি হাসি আমরা দিয়ে বের হয়ে যেতাম নবীজির হাতের নেওয়ার জন্য আল্লাহ নবী আমার ঘরে বলতেন খানা রেডি নি আমি যদি বলতাম না গো নবী এখনো রেডি হয় নাই আরেকটু সময় বাকি নবী কোনো দিন মুখ বেজার করতেন না রাগ করতেন না রসুল বলতেন এশা তুমি এই কাম করো আমি ওই কাম করি আল্লাহ আকবর জোরে নবী কাম বন্টন করে দিয়ে দিতেন কাম বন্টন করে দিয়ে দিতেন আম্মাদান বলেন রসুল এতটাই ভালোবাসতেন আমি যেই গ্লাস দিয়ে পানি পান করেছি রসুল যদি ওই গ্লাসেই পানি চাইতেন আমার অবশিষ্ট পানিটা রসুল পান করতেন কখনো এমন বলতেন না আয়সা পানিটা ফালায় আনো নতুন করে আমাকে গ্লাস পানি দাও নবী কোনো দিন আমাকে কথা বলতেন না বরং অর্ধেক পানি পান করার পর রসুল বলতেন বাকি পানিটা খাইও না আমারে দাও আওয়াজ দেখো না ভগ্বতকারে বলে ঘরটা ঘর কখন হয় সন্তানের মেধা শক্তি কখন বাড়ে সন্তান মেধা কখন বেড়ে আল্লাহর বলেন আমি যেই গ্লাসটা রসুল দিতাম এই গ্লাসটা নিতেন শুধু নিতেন না বরং আমি গ্লাসের যে জায়গায় টুট লাগায়া পানি পান করেছি দো জাখানের বাদশা ওই জায়গাটাতে টোটলাগায়া তিনি পানি পান করতেন এতটা মহপুত আর ভালোবাসা রসুল বুঝাইতেন বলেন আমি যদি একটা গোস্তের হাড্ডি চিবাই তো চিবানির পরে রসুল বলতেন আশা বাকিটা দেলাও না সব খাইও না আমারে দেলাও তা আমি হাড্ডিটা দিতাম দিলে পরে রসুল আমি যে জায়গাটা আমাদের কামড়াইছি রসুল এই জায়গাটাতেই কামড়াইতেন আর আমার দিকে সে মুসকে আসতেন ভাই হামদি ভাই ভাই আমরা চলতেছি দেরি করতেছি মতো স্বাধীন মতো যেভাই মন চায় আমরা যদি ঢুককে দেখি বা তখন না বন্ধের ফাজুন যেটা আছিল এত গরু মার ভাল লাগে গরু পিটাই ভালো লাগে কি তখন ইডি ইটি জায়গাটা নেই বা গোরে বইয়া বইয়া টের ভাও না দুনিয়াদারি একটু বন্ধকে আলবাও। বাত আর বাত রান্তায় অগণ বাত রান্ত হয়েছে না কত টিটকারি আর মস্করি কথা দে আমরা মনে করি ঘরের কাম খুব সোজা জি না আল্লাহ যারে যেটার লাগে বানাইছে তার লাগি ওইটা সোজা রান্দা বাড়া মহিলার লাগি সোজা পুরুষের লাগি রান্দা বাড়া অত সোজা না আকিম মোহাম্মদ মুজদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে একটা মিসাল আনছেন সুবিদিতেছে আপনাদের বেটা বন্ধ গেছে আলো বেটি প্রতিদিন বারোটার সময় খাওয়ান লইয়া যায় একদিন যাইতে দেরি গেছি গা একদিন যাইতে দেরি গেছি গা এটা আমরা যারা এখানে স্বামীরা বসে আছি অথবা জামাই ওই মু একটু ভালো করে বুঝছেন খেয়াল কইরা ওই যে আমরা কোনো কিছুতেই কই এই পিককারি দিয়া দিয়ে কথা কই যে খালি থাকো তো গরজারো দেওয়ার মশলা কটো আর রান্না করো টের তো না একটু দুনিয়া কইরা দেখো এই কথাটা বুঝাইবার লাগে হাকিমুলুম্মত থানবী একটা মিশাল আনছেন মিশালটা হলো একদিন খালি বেটির খানা লইয়া যাইতে দেরি হয়ে গেছে বেটা আল বাবা বাদ দিয়া হাজুন লইয়া খেতেরাই লব যে খালি আইব আর বিসমিল্লা সারাই শুরু এখন বেটিও ভালো করে বুঝে বউ বুঝে যে আল্লাহ আমার যে জামাই যে জল্লাদের জল্লা আজকে যে দেরি হৈছে কিতা যে কয় আর কিতা যে করে ভিটি যায় খালি আর আউযু বিল্লাহ আল্লাহ তুমি বাঁচাই বাঁচাইও আল্লাহর কাছে খালিসা তো আল্লাহর কাছে খান্দাগাটি করার কারণে আল্লাহ একটু রহম করছে যাওয়ার লগে লগে যাওয়ার লগে লগে স্বামী আর ফাজুন উঠাইছে না কিন্তু এমন বাং লাগায় বাংলা গাইল বুঝুন তো নেই আমরা এটা আঞ্চলিক গাইল যা আসে পিসটা উল্টায় আর মারে বেটি খালি কো স্বামী গো তোমার তোমার দুইটা বাচ্চা তোমার একটা দুধের আর একটা সাত বছরের ইতায় কোন সময় যে কিতা করে উঠতে দেখি একটা আকছে আর একটা মুচ্ছে আর একটা দুধ খাইতো আর গো গাইও একটা ইটেরও আবার হিরানি লাগে

তুমি আমার জাগাত আর আমি তোমার জাগা একটা দিন দেখে লাগে বেটা কথা তো আমি তো এইটাই চাই দুজনে আলোচনা করে আর সমাধান হয়েছে আগামীকাল বৌবাইবো আল বাবা আর জামাই গড় সামলাইব জামাই কি সামলাইবো কথা বুঝুন নি আপনারা মনোযোগ আছে সবার ফজরের আগেই তো আল বাবার লাগে রেডি তাহুন লাগে ঠিক না নি বেটা এদিন ঘুম দি সেবা একবারে ট্যাং বললে ফুটবল হয়ে গেছে আজকে তো আমার উঠবার কোনো কথাও না তে গোমা ইচ্ছা মতো একবারে খেতা মোড়া দিয়ে ফুটবল আর বেটি ফজরের আগে উঠছে উঠতে গিয়া গরু গরু ঢুকছে ঢুকিয়া গরু সারছে এখন জল বানত হ্যাঁ লাঙ্গল বাংতো আর বেটায় শুকিয়ে শুকিয়ে দেখি তখন বেটি যা করবার করছে কইরা বেটি আল্লাহর লাঙ্গল বাবা আচ্ছা লাঙ্গল বাইছেন তো কেন হল আপনারা না হইলেও বেশিরভাগ আসুন লাঙ্গল বাবা তো আমরা তো এগুলা বেশি পাইছি না ফারিও না লাঙ্গল বাবা আল বাবাটা দেখতে যত সুজা বাস্তবে অত এটা জানুন না আপনারা আল বাবা দেখতে যত সুজা বাস্তবে অত সুজা না আমার নানার বাড়ি এলো মকরমপুর রঙিলামসব রাহিম আফুল্লা যিনি আসলা এই বানিয়া সুন্দর কুতুব তাই না আমার নানা আমার আম্মার আফং ফুপা তাই না তো করে বিয়া করছেন আমার নানার বাড়িও মকরমপুর যাইতাম ছোটবেলা গেলে পরে দেখতাম মামারা আলবাইন তো দেখলে তো মজা লাগে আমি বড় মামার একদিন খুঁজেছি মামা যে সুন্দর লাগে কেমনে তেতে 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 তেত করো আর গরব আটে আর হাত দিয়ে দই রাখো মাটিও করে মামা দেখতে তো মজাই লাগে একটু আমারে দেও নেই আমি একটু ধরতাম মামা এখন বাবা এটা দেখতে যত সোজা লাগতেছে অত সোজা না বাবা খুব কঠিন আমি বললাম ওই একটা কথা হইলে মামা এখানে কঠিনের কিতা আছে এক হাত দিয়ে গরুরে গোতা দেওয়া আর তেতে তেত আর এক হাত দিয়ে লাঙ্গল ধরে রাখো গরু আটতাছে আর এদিকে মাটি করতেছে এটা অত কষ্ট আমি তো অত কিছু বুঝি বাবা রে বুঝতে বাবা না আমি করতাম তখন তে ধর আমিও শখ করে লাঙ্গল ধরছি দইরা আলী গরুরে কইছি তেতে তেত গরু বুঝে লেছে আমি যে নতুন ফিলা ইতা যে কোন জাতের আল্লাহ জানে যে গোড়ার উপরে আপনি উপা গোড়া টের পাইলি আপনি কোন জাতের ফিলা কক্সবাজার গেছি আল্লাহ আমি তো গোড়া গোড়ার দৌড়াই না কক্সবাজার গেছি বলে দেখি এত সুন্দর একটা গোড়া আইসে করছে আমার এ বেটা আমার এত হ্যাঁ দৌড়াইতেছে ইচ্ছা মতো আমারে উফে তুলছে পরে গোড়ায় নি ভারে আমারে ভালাই দিতে গোরা কেমনে টের পাইলে হেউ জানে যে আমি কি জাত পাগল এখন তাড়াতাড়ি হুকে বাবারে আমার তাড়াতাড়ি নামা তাড়াতাড়ি নামা কত আমার টেকা আমি তোর টেকা দিব বেটা টেকা তুই তুই সব পাইবা আমার নামাইলা তাড়াতাড়ি এখন আমি আলো দর্শি দর্শি করে তেতে তেত কইছি আর হে কেমনে যে একটা মুসল মারলো গরু মুসল মারছে পরে অন লাঙ্গলে মাটি করে না আমার ভাউ করে লিতেছে বললে আমি তো করতাম না নি মাটি লাঙ্গুল আইয়ো খালি আমার ভাও খালি আঙ্গুল লেগে যেত কাসায় প্রথমবারে যখন দেখছি আঙ্গুলে লাগিয়ে যাইতেছে মামা কিন্তু আমার পিসে মামা দূরে গেছে না মামা বুঝতেছেন তো যে বাইক না শখ করে ধরছে একটু ভরে কব মামা তাড়াতাড়ি ধরো দের আমি যখন বাপ বুঝছে আমি মামা তাড়াতাড়ি লও আমার ভাও গেল গা তে মামা ধরছেন এতে বুঝলাম যে জিনিসটা অত সোজা না তেই মহিলা তো গেছে জীবনে কোনোদিন আল না মহিলা গিয়ে যখন খেতে রাইলো লাঙ্গল দই রে কয় গরুও বুঝতে লেগেছে যে তুমি কোন পাবলিক হল পাও খাটিয়া নাশ বিনাশ আর হিদিকে বেচারা ঘুমাইতেছে মজায় মজায় ভাই যাও আজকে আলবাও এদিকে দুধের এক বাচ্চা নেই এটাই সকালবেলা মার দুধ খাইতো হ্যাঙে হ্যাঙে দুচ্চারে দিছে পিয়া খায় আরেকটা ছিল সাত বছরের যেটা কয় গেছে আলো ইটের ডরের সুটে দিছে বাঘানা করে বিছনা তুই এখন হে গুমতে ও আরামদাদার ইটে খিতা করলে তুই তুই ইটে করলে এখন হে বেটা মাফলার দিয়ে নাক পেশায় বাঘাটা গন্ধ করে মাফলার দিয়ে নাকটা পেশায় পেশাইয়া দুধের বাচ্চারে লুইছে এক কুলো আর ইটারে ধরছে এক হাতো দুইরে লইয়া তাড়াতাড়ি বাইরিয়া কোনো নিয়ে পাখানা পরিষ্কার করাইতো বেছে গাটো গিয়া ইটারে পাখানা পরিষ্কার করায় আর দুধের টারে লইয়া আইসে আইয়া গেল বিছনাথ রাখছে তখন দুধ সারা আইটা বুঝবো কি তা দেখ টুস বিস্কুট হারাইয়া মুখে দে দুধের বাচ্চা টুস বিস্কুট দিলে খাইবো এর দরকার হলো দুধ ঠিক না নি মাতো নাই এই অবস্থার মাঝে দুই অটার নিয়ে তিলিশ মাতি কারবার দেরি হঠাৎ করে সায়া দেখে গরু গরু যে গায়ে দুধ খেলাইবার কথা সকালবেলা উঠে বাসুরে এমন ফাগল হওয়া আর গায়েও এমন ফাগল হওয়া হয়েছে গায়ে রশি মশি সি দিয়া বাসুর লইয়া দিছে বাড়ি বাড়ি ভাতারে দৌ এখন তো হেঁটে রাক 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 করিয়া সিল্লাইতেছে কের গায়ে ধরতে আর এই জমির বিত আইলের মাঝে ভুইয়া বুইয়া জামাই বারসায় নিজের রক্ত পড়তেছে বারসায় কই আমার জামাই কো আমার জামাই কো খাওন লই আইবার কথা খবর নাই যখন একটা দেড়টা দুইটা বাজে গেছে তখন বউকে আর থেকে লাভ নাই গিয়া দেখি বাড়িত কোন কেমন শুরু হয়েছে আইয়া দেখে দুই বাচ্চায় খান্দে গরু দৌড়ে আর তাইন দরজার সামনে উসরার মাঝে কবাক এই তার মাঝে হাত দিয়া বইয়া বইয়া তাই খান্দুন আইয়া কয়েক কিতাগো জামাই কি তুইছে তখন হয় তোমার কাছ তোমার কাম তুমি করো আমারটা আমারে দাও তোমারটা তুমি করো আমারটা আমারে দাও আমার বুঝ হয়ে গেছে এই গড়ের কাম কত কঠিন এজন্য আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম দাওয়াতের মিশন শেষ করে ঘরের বিকে যদি দেখছেন ঘরে রান্না হইছে না রসুল রাগ করতেন না ধমক দিতেন না রসুল বলতেন আয়সা বাকি কাজটা তুমি অর্ধেক করো আমি অর্ধেক করি আল্লাহ এইভাবে একটা জান্নাতি গড় তৈরি হয়েছিল অতএব আমি জায়াত তেলাওয়াত করেছিলাম যদি স্বামী স্ত্রী দুজনের ভিতরে আল্লাহর ভয় থাকে দুজন খোদাভীতি অর্জন করে দুজন যদি দিন বুঝে দিন মানে তাহলে আল্লাহ বলেন এক নাম্বার পুরস্কার hayatun tayyiba তোমাদের গর্তারে আমি আল্লাহ দুনিয়াতেই জান্নাতি ঘর বানিয়ে তাহলে মহিলা মাদ্রাসার দরকার আছে কিনা নাই মা মাবুনদের জিন্দেগি দরকার আছে কিনা নাই